আমার Online Tuition Friend চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আবার তোমাদের সামনে এসে উপস্থিত হয়েছি। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো কি পড়াতে চলেছি। তৃতীয় শ্রেণীর একটা ভারী সুন্দর গল্প, নদীর তীরে একা, জীবন সর্দারের লেখা। তো এই গল্পটাই দেখো, এই গল্পটা ওপর থেকে আমরা অনুশীলনের প্রচুর প্রশ্ন করব। তো তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার সঙ্গে থেকো। তো চলো দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। দেখো, তোমাদের পড়ার শুরুতেই অনেক পূর্ণবাক্যের উত্তর আছে অনুশীলনের মধ্যে। তো আমি পূর্ণবাক্যের উত্তরগুলো ফার্স্ট করে নিচ্ছি, তারপরেই আমরা চলে যাব পরপর আইটেমের মধ্যে অনুশীলনে। তো ফার্স্ট কোশ্চেন দেখো এখানে কি আছে, বলেছে কি যে প্রকৃতি বলতে কি বোঝো? না, আমাদের চারপাশের গাছপালা, মাটি, পশু পাখি, মানুষজন, পাহাড়, নদী, নালা, খাল, বিল, এই সমস্তকেই আমাদের পরিবেশ বা প্রকৃতি বলে। পরের প্রশ্ন দেখো, লেখক নদীর তীরে একা যেতেন কেন? না, লেখক প্রকৃতি পড়ুয়া হতে চান, তাই নদীর ধারে একা যেতেন। পরের প্রশ্ন দেখো, কোন নদীর তীরে লেখকের বসার সুযোগ ছিল না? তাহলে ইচ্ছামতী নদীর তীরে লেখকের বসার সুযোগ ছিল না। নদীরা কখন রং পাল্টে নিল? না, শরতে পরপর কদিন ঝমঝম বৃষ্টির ফলে নদীর রং পাল্টে নিল। পরের প্রশ্ন দেখো, লেখক কার নৌকোয় উঠলেন? না, লেখক মনু নামে এক মাঝির নৌকোয় উঠলেন। নেক্সট দেখো, লেখকের প্রিয় তিনটি নদী কি কি? লেখকের প্রিয় তিনটি নদী হলো কি দামোদর, রূপনারায়ণ, ইচ্ছামতী। তোমাদের অনুশীলনীতে কিছু প্রশ্ন ছিল, তা সত্ত্বেও আমি অনেক এক্সট্রা প্রশ্ন কিন্তু এখানে করিয়েছি। তো আমরা পরপর সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। দেখো, কিছু পূর্ণবাক্যের উত্তর আমরা করলাম, এরপরে আমরা টেক্সটে আবার ফিরে চলে এলাম। এখানে আমি পাচ্ছি কিন্তু এই যে বাক্য রচনা করো, এটা করার পর আমরা আবারও পরপর ধাপে ধাপে আরও পূর্ণবাক্যের উত্তর কিন্তু আলোচনা করতে থাকব। দেখো বলেছে কি বাক্য রচনা হাজির, সকালবেলা আমার মামা আমাদের বাড়িতে হাজির হলেন। চওড়া, রাস্তাটি বিশাল চওড়া। নৌকো, নদীর ঘাটে অনেক নৌকো বাঁধা আছে। রং, আমি বিভিন্ন রং দিয়ে ছবি আঁকি। নেক্সট আছে প্রজাপতি, তাহলে প্রজাপতির রঙিন পাখনা মেলে উড়ে বেড়ায়। এরপরে আমাদের আছে চারের দাগে বলেছে কি, তোমরা যে গদ্যটি পাঠ করলে তাতে কিছু নদী পাখির নাম পেয়েছো, সেগুলো খুঁজে বের করে নিচের তালিকায় লিখতে বলেছে। দেখো এখানে আমরা যেটা নদীগুলো পেয়েছিলাম, আমরা কি কি নদী পেয়েছি এখানে ইচ্ছামতী, দামোদর, রূপনারায়ণ আর গঙ্গা। আমি এটা নদীর ঘরে লিখেছি। আর নেক্সট আমরা পাচ্ছি কিছু পাখির নামও এখানে আমি পেয়েছি, অনেক পাখির নাম পেয়েছি। তো এখানে পেলাম কি খঞ্জন, মাছরাঙা, কাদাখোঁচা, বালিহাঁস, সরাল, চখা, তারপরে এখানে বলেছি যে বড় জাতের হাঁস আর মেছো বক। দেখো নেক্সট আমরা চলে এসেছি, এখানে পরের প্রশ্ন আমাদের কি ছিল দেখো, ফাঁকা ঘরে ঠিক শব্দ বসাও, অনুশীলনের মধ্যে 6-এর দাগের প্রশ্ন। তো আমি সেটা ওখানে দেওয়াই আছে, আমি করেছি। দেখো নৌকোয় বসে দেখি মাঠে গরু চড়ছে আর ছেলেরা চড়ছে গাছে। দুটো চড়ছে দেওয়া আছে, চ র ছয়কা চড়ছে আর চ ডশনের ছয়কা চড়ছে। এটা মানে কি চড়া, আর এটা মানে কি গাছে ওঠা। পরে দেখো বলেছে প্রতিদিন আশা করে নদীর ধারে যাই, জোয়ারের জল আশা দেখবো বলে। দুটো আশা দেখো, একটা আশা আ দন্তের সহায়কার আশা মানে আসছে, আর একটা আশা মানে কি আমাদের মনের যে ইচ্ছা, ঠিক আছে, ওটাকে বোঝানো হচ্ছে। আমি দম্বার পাত্র নই, মনুও নয়। তাহলে এখানে নই মানে হচ্ছে কি দম্বার পাত্র নই মানে না, এখানে মনুও নয়, নয় মানে আমি মনু নয়, আমি অন্য কেউ। বহুদিন পরে গায়ে ফিরে, গা মানে এখানে গ্রাম, ফিরে গা জুড়িয়ে গেল, গা মানে হচ্ছে কি শরীর। কোনো বাধা না মেনে, বাধা মানে এখানে কি নিষেধ, আর মেনে না মেনে। নেক্সট দেখো 8-এর দাগে বলেছে নিচের বাক্যগুলি থেকে কাজ, ব্যক্তি, বস্তু, গুণ আলাদা করে দেখাতে বলেছে। তো এখানে কতগুলো করেছি দেখো, যেখানে যেখানে যেমন মাটি তেমন তার দশা। এখানে বস্তু হচ্ছে কি মাটি, আর গুণটা হচ্ছে কি দশা। আমি ফুরসত পেলে একটা না একটা নদীর তীরে যাই, তো যাওয়াটা হচ্ছে কাজ আর ব্যক্তি হচ্ছে কি আমি। নেক্সট চলে এসেছি দেখো, এখানে যে 9-এর দিকে বর্ণ বিশ্লেষণটা আমি করে দিয়েছি তোমাদেরকে খাতাতে, তোমাদের সঙ্গে আলোচনা করছি একটু পরেই। তারপরে এলোমেলো বর্ণ সাজিয়ে লেখাও আমি আলোচনা করে দিচ্ছি তোমাদেরকে, কিন্তু এখানে বাক্য বাড়াও এটাও আমি তোমাদেরকে কিন্তু করে দিয়েছি, ওটা আমি আলোচনা করছি এক্ষুনি তোমাদের সাথে। এবার আগে আমরা বাক্য সাজিয়ে লেখো এটা করে নেবো, তারপরে পরপর পরপর করে বর্ণ বিশ্লেষণ, বাক্য বাড়াও এবং এলোমেলো বর্ণ সাজিয়ে লেখো এবং আরও অনেক পূর্ণ বাক্যের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তো চলো প্রথমে আমরা করে নিচ্ছি বাক্য সাজিয়ে লেখো। দেখো এখান থেকেই করেছি। কি বলেছে? সেই মাঝির ডিঙি খুব চিনি আমি ভালো। পরে কি বলেছে আমি? সেই মাঝির ডিঙি আমি খুব ভালো চিনি। পরেরটা দেখো, সাদা কালো নজরে আমার একটা মাছরাঙা পড়লো। তাহলে আমার নজরে একটা সাদা কালো মাছরাঙা পড়লো। নেক্সট করছি, আমার সেখানে কঠিন নয় পক্ষে পৌঁছে যাওয়া। তাহলে আমার পক্ষে সেখানে পৌঁছে যাওয়া কঠিন নয়। পরের দেখো, প্রজাপতির পাবো দেখতে চলাচল। তাহলে প্রজাপতির চলাচল দেখতে পাবো। জল নেই তবে খুব চওড়া নদীতে বটে। তাহলে খুব চওড়া বটে তবে নদীতে জল নেই।
নেক্সট দেখো, আমরা চলে এসেছি আবার অনেক পূর্ণবাক্যের উত্তর মধ্যে। তো এখানে কি বলেছে পরের প্রশ্ন দেখো, জোয়ার ভাটা বলতে কি বোঝো? না চাঁদের অবস্থানের জন্য নদীর জল বেড়ে গেলে হয় জোয়ার আর কমলে হয় কি ভাটা। পরের প্রশ্ন, লেখক কেন দামোদরের তীরে এসেছেন? লেখক ভরা বর্ষায় নদীর অবস্থা কেমন হয় তা দেখার জন্য দামোদরের তীরে এসেছেন। পরের প্রশ্ন, লেখক কোন পথে এবং কিভাবে যেতে ভালোবাসেন? লেখক জলের কিনারা ধরে হেঁটে যেতে ভালোবাসেন। পরের প্রশ্ন দেখো, লেখক এইবারের আগে কবে এসেছিলেন? লেখক আগে চৈত্র মাসেই এসেছিলেন। লেখক কোন ঘাটে পাড়ি দিলেন? লেখক পশ্চিম দামোদরের তীর খাদিনান ঘাটের পথে পাড়ি দিলেন। লেখক কোন ঘাটে ডিঙি পেয়ে গেলেন? পরের প্রশ্ন, লেখক মহিষরেখা ঘাটে একটা ডিঙি পেয়ে গেলেন। পরের প্রশ্ন, কোন দুটি নদীতে জোয়ার ভাটা হয়? তাহলে রূপনারায়ণ ও ইচ্ছামতি নদীতে জোয়ার ভাটা হয়। নেক্সট দেখো, লেখক প্রথম কোন পাখি দেখতে পান? তাহলে লেখক প্রথম মাছরাঙা বা ফটকা বলির মাছরাঙাকে দেখতে পান। তার রং কেমন? পাখিটার রং সাদা কালো। শীতের পরের প্রশ্ন, শীতের সময় কোন পাখি আসবে? শীতের সময় খঞ্জন পাখি আসবে। পরের প্রশ্ন দেখো, রূপনারায়ণের চড়াই লেখক কখন কি পাখি দেখেছেন? তাহলে রূপনারায়ণের চড়াই লেখক কার্তিক মাসে সরাল দেখেছেন। নেক্সট, নদীর চরে না গেলে কোন কোন পাখি দেখা যাবে না? নদীর চরে না গেলে চখা কিংবা বড় জাতের হাঁসের দেখা পাওয়া যাবে না। পরের প্রশ্ন, দামোদরের তীরে কি দেখার মতো? তাহলে দামোদরের তীর ধরে সবজি ছিল দেখার মতো। পরের প্রশ্ন দেখো, মহিষ বাথান কোথায় অবস্থিত? না দামোদরের উপর বোম্বে রোডের পুলের কাছে মহিষ বাথান অবস্থিত। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এগুলো। নদীর গেটের মুখ দিয়ে কি হয়? তাহলে নদীর মুখের গেট বা গেটের মুখ বা মুখের গেট দিয়ে গঙ্গার জল আসা যাওয়া করে। গল্পে কোন কোন ঋতুর উল্লেখ আছে? তাহলে গল্পে বর্ষা, শরৎ, হেমন্ত ও শীত ঋতুর উল্লেখ আছে। জোয়ারের জল কি দেখাতে পারে না? তাহলে জোয়ারের জল কেরামতি দেখাতে পারে না। এটা ভীষণ পরে পরীক্ষাতে কিন্তু তোমাদের। এর কারণ কি? কারণ নদীর মুখে গেট আছে, এই গেট দিয়েই গঙ্গা নদীর জল আসা যাওয়া করে, এই জন্য জোয়ারের জল কি করে? কেরামতি দেখাতে। নেক্সট দেখো, আমরা চলে এসেছি, আমরা অনুশীলনীতে দেখিয়েছিলাম তোমাদেরকে যে বর্ণ বিশ্লেষণ আমরা করে নিচ্ছি পরে গিয়ে, এইখানেই করেছি আমি। দেখো আমরা ওখানে অনুশীলনীতে বলেছিলাম তোমাদেরকে যে কিছু বর্ণ বিশ্লেষণ করব বলে। দেখো আমরা চলে এসেছি অনুশীলনী, ওই বর্ণ বিশ্লেষণগুলো নিয়েই আলোচনা করব। দেখো সরাল, দন্তেস্বর হসন্ত যুক্ত অ যুক্ত রয় হসন্ত যুক্ত আ যুক্ত ল। স্টেশন, হর্ষই যুক্ত দন্তেশ্বয় হসন্ত যুক্ত টয় হসন্ত যুক্ত হর্ষই যুক্ত তালবেশ্বর হসন্ত যুক্ত অ যুক্ত দন্তের ন, তাহলে ইস্টিশন, ইস্টিশন। প্রজাপতি, পয় হসন্ত যুক্ত রয় হসন্ত যুক্ত বর্গের জয় হসন্ত যুক্ত আ যুক্ত পয় হসন্ত যুক্ত অ যুক্ত তয় হসন্ত যুক্ত হর্ষই। চৈত্র, তাহলে চয় হসন্ত যুক্ত ঐকার যুক্ত তয় হসন্ত যুক্ত রয় হসন্ত যুক্ত অ। এরপরে আমরা করব কি, কিছু বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করব। দেখো চলে এসেছি, বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করব। ওখানে কিছু ছিল তার সঙ্গে আমি অনেক করে দিয়েছি তোমাদেরকে। প্রথমটা সাজিয়েছি দেখো কাদা খোঁচা, কাদা খোঁচা, তারপরে করেছি সাদা কালো, তারপরে হবে মহিষ বাথান, এটা হবে ওঠানামা সাজিয়েছি, এটা করেছি কেরামতি, ফুরসত, নৌকোয়, এটা সাজালে হবে অসুবিধে। তারপরে দেখো নেক্সট করেছি দেখো দামোদর, সুযোগ, গুগলির, সবজি, অভিজ্ঞতা, জোয়ার। এভাবে আমরা বর্ণগুলো সাজিয়ে নিয়ে শব্দ তৈরি করে নিয়েছি। দেখো আমি তোমাদের সঙ্গে অনেক প্রশ্নই আলোচনা করেছি, অনুশীলনের প্রশ্নও আলোচনা করলাম, পূর্ণবাক্যের উত্তর আলোচনা করলাম। আশা করি ভিডিওটা তোমাদের অনেক উপকারে লাগবে। তো আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে পড়াশুনো করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখো এবং তোমরা খুব ভালো থেকো।